এই জন্য বলছিলাম পাঁচ ছয় ঘন্টা কল করতে পারবা সুন্দর হয়ে গেছা থেকে জানি করে আসছো যা আচ্ছা তুমি আমার আগে আসবো না কি নাকি রান্না করছো এখন কি খাইতে দেখতে বলো কিছু আছে মধ্যে তোমার বাড়িতে ফোন দিয়ে একটু জানাই সবাই হ্যাঁ নয়ন বাসায় আমি মজা করতেছি না ও এসে বলতেছে যা সারপ্রাইজ তার জন্য আমাকে কাকে বলে নাই শোনো আপাতত আমাকে ফোনও দিব না মেসেজও দিব না ঠিক আছে আমি যদি পারি আমি তোমাকে ফোন দেবো ওকে নিজের পুকুর মাছ ধরা এসব কিছু বাদ দিয়া বিদেশের মাটিতে কাজ করা দেখি কষ্ট এটা একমাত্র প্রবাসী দেয় জানে কি হয়েছে তুমি এত ফোন দিতেছো কেন আমি বাইরে একটু দেখা করতে আসবো

তোমার সাথে থাকতে হলে আমার সারা জীবন এগুলো সহ্য করতে আমি এত দূরে চলে যেতে চাই বর্ষা যখন তোমার ছায়া থাকবে আমি অস্ট্রেলিয়া চলে যাবো আমার বাবার তুমি শুধু আমাকে একটু সাহায্য করো কষ্ট লাখ টাকা পাবে আমি গিয়ে পাঠিয়ে দিই ব্ল্যাকমেল সাহায্য বর্ষা গেট রাখছো খোলা বর্ষা কি ব্যাপার ভিক্ষো রাখছো ভিক্ষো কাছে হতো ভিক্ষা দেওয়ার পরে

আমার মাফ করে দাও আমার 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 মাথা ছিল ও আমার প্রেমে ফাঁসাইছে আমি বিশ্বাস করো আমার ও মাথা ঠিক ছিল না না তোমার জায়গাটা তো বুকে ছিল কয়েকটা সানাম লাগে ভাই না বসো সবসময় তুমি আমাকে জিজ্ঞাসা করতে প্রবাসের জীবন কষ্টের কিনা বিয়ের পর থেকে আমি একটা কথাই বলবো আর দূর প্রবাসের জীবন কষ্টের না আমাদের প্রবাসীদের জীবন এতটা কষ্টের তোমরা যারা দেশে থাকো দিন যদি দেখতাম একটি সার দেখা এবারও বলে আসছে তুমি আমার কাছে মাছ চাইলো আমার পক্ষে তোমার সাথে আর সংসার খাওয়ার সম্ভব নয় অবশ্য আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে সাহায্য ভালোবাসবো আমি তোমার জন্য কষ্ট পাবো অর্থাৎ আমি তোমার জন্য কাঁদ দিই কেন জানো অত্যন্ত আজ যে তোমার বাকি টাকা এই

তুমি চল <laughs> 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 Oh das that's not gonna be that one!